তো আমরা সবাই আসলে স্নান করে নিচ্ছি, কারণ শেষ পর্যায়ে আমরা, এরপরে আমরা উঠে যাব। তো এর আগে সাবান টাবান শ্যাম্পু দিয়ে আর কি স্নান করে নিচ্ছি। তো সবাই আমরা এই পাঁচজনই একসাথে এসেছি। তা সবাই মিলে স্নান টান শেষ করে উঠে যাব আর কি। তা অনেক enjoy করতেছি, গরমটাও অনেক পড়েছে। তা এই আর কি, এই ভাই আবার লাফ দিবে মনে হচ্ছে। তো হ্যাঁ ভাই লাফ দিবে। এই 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 খুব সুন্দর হয়েছে। তো এই আর কি, মজা করতে হবে প্রচুর জীবনে, আসলে মজা না করলে হবে না, মজা ছাড়া কোনো উপায় নেই। তা আমিও লাফ দিব। এইয়া খুবই মজা স্নান করতে। তো আমরা লেকের পানি আসলে ঘোলা করে ফেলেছি, এখানে অনেক স্বচ্ছ পানি ছিল কিন্তু আমরা ঘোলা করে ফেলেছি। এবার আমাদের বাসায় ফেরার পালা। তো অনেক সময় হয়েছে স্নান করেছি, তো এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়বো। জানি না আসলে আপনার জ্বর আসে কি না, কারণ অনেক দিন পর এভাবে স্নান করতেছিলাম আর অনেক গরম।
তো আমাদের স্নান করা শেষ, ফ্রেশ, পুরাই ফ্রেশ।
ওই টিনের ঘর আছে, এটা পর্যন্ত বিয়া।
হ্যাঁ, আমরা নামতেছিলাম কোন জানেন?
হ্যাঁ, কোথায়?
ওই যে মাথা দিয়া।
আমাদের স্নান করা এখন শেষ,
আমাদের স্নান করা এখন শেষ, সবাই কথা বলেন। হ্যাঁ,
আমরা
আমরা এখন গন্তব্যে ফিরে যাব, আবার বিকালবেলা বের হব।
তো হ্যাঁ, এখন আমরা বাসায় ব্যাক করবো।
একটু ক্যামেরা ঘোরান তো,
tour এখনো শেষ হয় নাই।
হ্যাঁ
সান্ডা হোসেনের দিকে একটু ঘোরান।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের হ্যাঁ সবাই
আমাদের ঠান্ডা হোসেন কালো হয়ে গেছে,
প্রচুর গরম, প্রচুর গরম,
প্রচুর গরম।
দোয়া করেন সামনে হোসেন বিয়ে করবে,
হ্যাঁ হ্যাঁ, সবাই তার জন্য দোয়া করবেন, সে বিয়ে করতে যাচ্ছে আর কি খুব শীঘ্রই।
দোয়া করেন।
ঠান্ডার তেলের প্রয়োজন তার।
তো শানটার তেল ইউজ করবে আর কি,
খুব খুব তোড়জোড় চলতেছে।
দুষ্টাম। হ্যাঁ, খুব মজা, অনেক মজা হয়েছে আমাদের। তা আমরা এখন বাসার দিকে ফিরবো আর কি, বিকেলে আবার বেরিয়ে পড়বো।
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
বহুত
হ্যাঁ, বিকেলে দেখা হবে,
হ্যাঁ, বহুত মজা।
মজা আ গয়া, বহুত মজা আ গয়া।
বাই বাই, টাটা।
বিকেলে দেখা হবে, সি you.
হ্যাঁ, বিকেলে দেখা হবে, সি ইউ.
রাতে বারবিকিউ হবে।
হ্যাঁ,
তো আমরা কিছু সময় বোটের জন্য অপেক্ষা করতেছিলাম।